হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রির জ্বলন্ত এক কিংবদন্তি সালমান শাহ এর মুভির কিছু গান।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম,
হ্যাঁ, এখনো এই গানগুলোর সাথে বাংলাদেশের শত শত মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। সেই আবেগ আমরা বুঝবো না, কেননা সালমান শাহ ছিল 90-এর দশকের বাংলাদেশের এক নম্বর হিরো। এমনকি সেই সময় তার কোটি কোটি ভক্ত সমর্থক ছিল। কিন্তু আচমকা একদিন তার আত্মহত্যার খবর শুনে তার ভক্ত সমর্থকের মন ভেঙেছে। হ্যাঁ, এখন আর সেই লিজেন্ড আমাদের মধ্যে নেই, কিন্তু তার সেই গানগুলা এখনো মানুষের মুখে মুখে রয়েছে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
হ্যাঁ, এখনো সেই গানগুলা দিয়ে সেই কিংবদন্তি আমাদের কাছে হিরো হয়ে রয়েছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন এই কিংবদন্তির গানগুলা শুনে আসা যাক। হ্যাঁ, বরাবরের মতোই কিন্তু প্রত্যেকটি গানের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
হ্যাঁ, এই গানটি সালমান শাহর জীবনে ওয়ান অফ the best একটি গান ছিল। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 8 মিলিয়নের অধিক।
হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলেন।
সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে সালমান শাহর যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ও সাথীরি।
ও সাথী রে যেও না কখনো দূর।
হ্যাঁ, এই গানটিও কিন্তু দুর্দান্ত একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 16 মিলিয়নের অধিক।
ও সাথী রে, যেও না কখনো।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো সাথী তুমি আমার জীবনী।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি।
এই গানটি রিলিজ হওয়ার এত বছর পরে এসেও এখনো মানুষের মুখে মুখে এই গানটি শোনা যায়। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 27 মিলিয়নের অধিক।
বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ, তেমনি তুমি।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বন্ধু তুমি আমার।
বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি,
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 14 মিলিয়নের অধিক। আর এই গানটির কথা কি বলবো, এই গানটি তো পুরাই মারাত্মক একটি গান।
চিরদিন তোমায় আমি ভালোবেসে যাব।
সো আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো নির্জনী।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের,
হ্যাঁ, গানটি যেরকম জোস, এমনকি এই গানের মিউজিকগুলো পুরাই মারাত্মক। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4 মিলিয়নের অধিক।
সাজাবো প্রেমের পৃথিবী।
পাখি শোনাবে যে গান।
সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ভালো আছি ভালো থেকো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখ,
হ্যাঁ, এই গানটি সালমান শাহর জীবনের অন্যতম একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 27 মিলিয়নের অধিক।
দিও তোমার মালা খানি বাউলের মনটা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি আমার মনের মানুষ।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।
হ্যাঁ, এই গানটির কথা আর কি বলবো, এই গানটি তো পুরাই একটি মাস্টারপিস। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 23 মিলিয়নের অধিক।
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ।
সো আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো শুধু তোমাকেই চাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
হ্যাঁ, গানটি কিন্তু মারাত্মক একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 65 মিলিয়নের অধিক।
বাঁধন হারা মনটা আমার শাসন বার।
সো আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এই জীবনে যাকে চেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 12 মিলিয়নের অধিক। হ্যাঁ, আপনার জীবনে যাকে চেয়েছেন তাকে কি পেয়েছেন? পেয়ে থাকলে কমেন্টে জানান।
তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো সব সখীরে পার করিতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব।
হ্যাঁ, এই গানটির ব্যাপারে আর কিছু বলবো না, কেননা এই গানটির ব্যাপারে আমার চেয়ে আপনারাই ভালো জানেন। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 20 মিলিয়নের অধিক।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব ও সুজন সখীরে। প্রেমের ঘাটে পার।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করে লই।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।